যদি অ্যাপসটা থাকে, অ্যাপসটা তো সবসময় আপনি পাবেন রাত বারোটা দুইটা তিনটা। আরেকটা নাম্বার আছে, যেমন ধরো প্রত্যেকটা ব্যাংকের একটা হেল্পলাইনের নাম্বার আছে।
অ্যাপস অ্যাপস আপনারা অনেকে জানে না, তখন
হ্যাঁ, না থাকলে ব্যাংকে, যেমন আমাদের ব্যাংকের one six two zero five, আমাদের ব্যাংকের একটা নাম্বার হলো হেল্পলাইনের number one six two zero five, এটা টোয়েন্টি ফোর অবলিক সেভেন বলে, মানে চব্বিশ ঘন্টা সাত দিন সপ্তাহে প্রতি সময় এটা খোলা।
জানে, ব্যাংকে জানে।
যে কোনো একজন ওখানে কাস্টমার সার্ভিসের প্রতিনিধি আছে, ওনাকে ফোন দিলে আপনি তথ্য পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সটা কত, এবং ওই কল রেকর্ডটা রেকর্ড হয়। ওটা বলে যে আপনার কল রেকর্ডটা রেকর্ড করা হচ্ছে। মানে এটাতে যদি কোনো যদি ওই অফিসার যদি ফ্রড কোনো ইনফরমেশন দেয়, মিথ্যা ইনফরমেশন দেয়, ও এখানে ধরা পড়বে। তো আপনারা যদি কোনো মাধ্যমে যদি সম্ভব না হয়ে থাকে, one six two zero five bank এশিয়ার হেল্পলাইন, প্রত্যেকটা এটিএম কার্ডের পিছনে এটা লেখা আছে, আমাদের ব্রোশিওরগুলোতে আছে, তারপর হলো অ্যাকাউন্ট স্টেটমেন্টের মধ্যে আছে, সব জায়গায় এই নাম্বারটা আছে। মানে প্রত্যেকটা ব্যাংকের আলাদা আলাদা নাম্বার আছে, ওই নাম্বার থেকে আপনারা জানতে পারবেন। এক টাকা বাহাত্তর পয়সা ভ্যাট সহ।
না, ওই যে লাস্ট শুরুতে যদি ফোন দিলে শুধু মিনিট কাটবে, টাকা কাটবে না একদম। দুইটা
আচ্ছা, ওই
মানে
নাম্বার আছে।
জিরো জিরো নাইন সিক্স দিয়ে শুরু করলে,
মিনিট উঠবে আর কি, টাকা কাটবে না।
হ্যাঁ হ্যাঁ zero nine six one seven zero one six two zero five, এটা দিয়ে দিলে শুধু মিনিট মিনিট থেকে রিচার্জ কাটবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটিএম কার্ডের পিছনে আছে নাম্বার, দুইটা নাম্বার
হ্যাঁ, ওইখান থেকে কাটলে মোবাইলের টাকা কাটবে না, মিনিট কাটবে।
কাটবে না, সেক্ষেত্রে মিনিট কাটবে। জি,
মেসেজ আসে নাই, ওই জন্য আবার ওই নম্বরে যদি কই আবার টাকা
হয়ে গেছে, কোনো কারণে সার্ভার ডাউন হয়ে গেছে, এই কারণে।
বা আমরা জিন্দিগি পরের দিন সকালে লোক পাঠাইলেও জানতে পারবো।
যেমন আজকে আপনি যখন একটা ট্রান্সফার দিয়েছিলেন আজকে পনেরো লাখ টাকা, ওটা কিন্তু তৎক্ষণাৎ আপনি নিচে নেমে গেছেন, তখন কিন্তু আমি ট্রান্সফারটা অথরাইজ করতে পারিনি, মেকার মেক করে ফেলছে। আমাদের এখানে দুইটা বিষয় আছে, এখানে মেকার এবং চেকার প্রত্যেকটা ব্যাংকে আছে। পূর্বের এক সময় আপনারা যখন প্রথম ব্যাংকিং করছেন, আমরা যখন বাচ্চা ছিলাম, তখন ছিল একজনে পোস্টিং দিতে পারতো, এখন হলো মেকার চেকার দিয়ে রাখছে, কারণ সেখানে দুইজনকে ডুয়েল মানে অথরাইজেশন দিয়ে রাখছে, যে একজন করবে আরেকজন ছাড়বে, দেন আরেকজন ছাড়বে। মানে এখানে কোনোভাবেই মানে জবাবদিহিতার আওতায় আনা আর কি, একজনে যাতে কোনো ফ্রডুলেন্ট কোনো অ্যাক্টিভিটিস না করতে পারে, মানে কোনো ফ্রড যে কোনো একজনে করে সেরে ফেলতে পারে, এই ধরনের কোনো সুযোগ না পায়, এই কারণেই ইয়ে করতে হবে। মানে এখানে কয়েকটা ওয়ে আছে, যেটা আমি বললাম। নাম্বার ওয়ান হলো আপনার অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারেন, অ্যাপসে যদি না থাকে সেক্ষেত্রে আপনি ব্রাঞ্চের অফিসিয়ালের কাছে জানতে পারেন, যদি তাও সম্ভব না হয় লাস্ট ওয়ে হলো one six two zero five helpline, এটার মাধ্যমে আপনি জানতে পারেন। এটা সবসময় ঘটে না, এটা হয়তো কালে ভদ্রে মাসের মধ্যে হয়তো একদিন বা দুই দিন সার্ভার ডাউনের কারণে হতে পারে, সবসময় তো খোলাই থাকে, দুই একদিন হয়তো এরকম হতে পারে। আর কারো।